আমি জানি না আমার মৃত্যুর আগে আর কি দেখতে হবে। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, এই দেশটা মুক্তিযুদ্ধের দেশ। মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ নামে কোনো দেশের সৃষ্টি হতো না। মুক্তিযুদ্ধের পেট থেকেই বাংলাদেশ বেরোইছে। কারণ যারা বাংলাদেশ মানে না, মুক্তিযুদ্ধ যারা মানে না, তারা বাংলাদেশের মানুষ নয়। যে যত কথাই বলেন, একাত্তর সনের মুক্তিযুদ্ধ হাজার বছরের বাঙালির শ্রেষ্ঠ অর্জন। ব্রিটিশ সাম্রাজ্যবাদের দুইশো বছর নীল সাহেবদের অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের মায়েরা বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলতো, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফুরালো পান ফুরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর কর রসুন বুনেছি। আমার মা বোনের অশ্রু জল মুছিয়ে দেওয়ার জন্য শত শত বছর যাবৎ আমাদের পূর্বপুরুষেরা বিদেশিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধে আমরা বাঙালি জাতি, সাড়ে সাত কোটি বাঙালি জাতি, আমরা ঐক্যবদ্ধভাবে যুদ্ধ করে এই দেশের পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উদিত করেছি। অনেক মানুষ জীবন দিয়েছে, যৌবন দিয়েছে, ত্রিশ লক্ষ লোক, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, ত্রিশ লক্ষ লোক প্রাণ হারিয়েছে, শহীদ হয়েছে, বাড়িঘর পুড়ে ছারখার হয়েছে। যুদ্ধের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি। সেই স্বাধীনতার পিছনের অনেকের অবদান আছে। আমি যে দলটি করি সেই দলটির যিনি স্রষ্টা ছিলেন, যিনি সৃষ্টি করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাত্তর সনের সাতাইশে মার্চ উনি প্রথমে নিজের নামে I Major Zia declare the independence of Bangladesh, তারপরে উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে দুইবার ঘোষণা হয়েছে, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. Ziaur রহমানকে যারা স্বাধীনতার ঘোষক হিসাবে মানে না, তারা স্বাধীনতাকে মানে কিনা সেটার প্রশ্ন আছে বন্ধুরা। জিয়াউর রহমান যুদ্ধ করেছেন, এক নম্বর সেক্টর কমান্ডার ছিলেন জিয়াউর রহমান। জিয়া ব্রিগেড, প্রথম যে ব্রিগেড হয় মুক্তিযুদ্ধে, সেই ব্রিগেডের জেড ফোর্সের কমান্ডার ছিলেন। যুদ্ধ যুদ্ধে দেশ স্বাধীন হয়েছিল বন্ধুরা। চুয়ান্ন বছর চলে গিয়েছে তারপরে।